আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁথা ফোড় দিয়ে বানানো অনেক সুন্দর একটা ডিজাইন, একদমই নতুন একটা ডিজাইন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে চলো এই সুন্দর ডিজাইনটা শেয়ার করা যাক। আর অবশ্যই ভিডিওটি পুরো দেখবা, তোমাদের নিজস্ব মতামত আমাকে জানাবা। অনেকেই আছো তাদের ভালো নাই লাগতে পারে, তবুও তোমাদের কমেন্ট করবা। আমি চেষ্টা করব যতটুকু ভালো কাজ করি তার থেকে বেশি ভালো করার। তাহলে চলো কথা না বাড়িয়ে তোমাদের সাথে সুন্দর জামার ডিজাইনটা শেয়ার করি। এই দেখো, এটা হচ্ছে জামার ডিজাইন। জামাটা দেখো একদম ভিন্নভাবে করা হয়েছে, একদম ওপর থেকে নিচ পর্যন্ত একদম কাজে ভর্তি। আর এইখানে সবগুলো কাঁথা স্টিচ ভরাট, আর তার সাথে কিছু দেখো খেজুর পাতা আছে, আর কিছু এমনি নকশি যে কাঁথা ফোড় দিয়ে করা আছে ডাল ডাল সেটা করা আছে। তো তোমাদের কেমন লাগলো বলবা। আর হ্যাঁ, শার্টিং ভরাটও আছে কিন্তু, ছোট্ট ছোট্ট গোল গোল। আর ফুলে ফুলের মধ্যে আমি দিয়ে দিয়েছি ডলার। এটা ছিল এক আপুর কাস্টমাইজ ডিজাইন, আপু যেমনটা চেয়েছিল সেভাবে চেষ্টা করেছি আমি করে দেওয়ার। আর এইখানেও কিন্তু মাল্টি রঙের আমি সুতা ব্যবহার করেছি। আর এই ড্রেসটা করা হয়েছে প্রাইড কটন কাপড়ের ওপরে। তোমরা খেয়াল করে দেখো, এখানে কিন্তু এক রকমের নাই ডিজাইন, কয়েক রকমের ডিজাইন করে এটা করা হয়েছে। হ্যাঁ, যে অনেক সময় হয় না যে একটা ঝাড় করলাম পুরোটা করে ফেললাম, এমনটা কিন্তু এটাতে হয় না। এটার ডিজাইন সম্পূর্ণ ভিন্ন ভিন্ন পার্ট পার্ট করে করতে হয়েছে। তো চলো তোমাদের সাথে আমি পেছনে কেমন কাজ দিয়েছি এটা দেখাই। এটা হচ্ছে পেছনেরটা, পেছনের দিকটাতেও কিন্তু এরকমভাবে পার করে কাজ করা আছে, একদম নিচের দিকে, পিঠের ওপরে কোনো কাজ নাই, একদম যে আমার নিচের যে ঝোলটা আছে না, সেই ঝুলে কিন্তু এরকমভাবে কাজ দেওয়া আছে। চলো তোমাদের সাথে আমি হাতাটাও শেয়ার করি। হাতাটাতেও দেখো এরকমভাবে পার করা আছে, আর তার সাথে কিছু ছেটানো ফুল দেওয়া আছে। তো মোটামুটি গর্জিয়াস একটা ড্রেস, একদমই যে খুবই গর্জিয়াস এরকম কিন্তু না, মোটামুটির মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। তো এই তো হচ্ছে হাতা, হাতাতে আবার কিন্তু কম দিইনি, হাতাতে আমি বেশ দিয়েছি। আর এখানে কাপড়টা অনেক বেশি আছে, যার জন্য বেশি সুন্দর লাগছে দেখতে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এবার সুন্দর ওড়নাটা শেয়ার করি। ওড়নাটা কিন্তু একটু ভিন্ন, একটু ভিন্ন বলতে এটাতে নকশির অন্য একটা পাড় আছে, এটা করতে একটু সময় লেগেছিল। তো এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখো এক পাশটা এরকমভাবে চওড়া করে ডিজাইন করা হয়েছে, এক পাশ না দুই পাশে চওড়া আছে।
আর দুই ধারে নকশির লাইন আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখো এই তো ছেটানো ফুল, আর এই তো দেখো এটা হচ্ছে নকশির একটা লাইন। তো এভাবে কলকা কলকা করে পুরোটা করা হয়েছে, পুরোটা মানে এটা হচ্ছে লম্বা পাশটায় এরকমভাবে করা হয়েছে, আর চওড়া পাশটায় রয়েছে ওই ডিজাইনটা, আর পুরো ওড়নাটা এইভাবে ছেটানো ফুল দেওয়া আছে। তো এই ওড়নাটা কিন্তু খুব বেশি গর্জিয়াস এমনটা না, জামাটা মোটামুটি ভালোই গর্জিয়াস আর ওড়নাটা মাঝারি মাপের। তোমাদের ড্রেসটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। চলো তোমাদের সাথে আমি জামা ওড়না ম্যাচিং ম্যাচিং শেয়ার করি। এই দেখো জামা এবং ওড়না ম্যাচিং ম্যাচিং। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা। আর এটার আঁকানো এবং সেলাই টিউটোরিয়াল কারা কারা চাও আমাকে জানিয়ে দিবা। আর হ্যাঁ, যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts, যেমনটা আমার ইউটিউব চ্যানেলের নাম। তো তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে করতে পারো। আর তোমাদের কেমন লাগলো মতামত আমাকে অবশ্যই জানিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় পাশেই থেকো। আল্লাহ হাফেজ।